আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আপনাদেরকে দেখাবো যে তিন হাজার এক মডেলের টেম্পারেচার কিভাবে সেট করতে হয়। তো এটাতে এটা যেহেতু নতুন ফিটিং হয়েছে মেশিনটা, এটাতে সর্বোচ্চ চল্লিশ এবং সর্বনিম্ন পঁচিশ আছে। তো আমরা এটা প্রথমে সেট করব যে সাতত্রিশ দশমিক দুই। তো প্রথমে আমরা এখানে আপ বাটনে ক্লিক করব, ক্লিক করে প্রেস করে ধরে রাখবো। যখন আমাদের লাইটটা এভাবে ব্লিঙ্কিং করবে, মনে করতে হবে যে আমাদের টেম্পারেচারটা যতটুকু প্রয়োজন ততটুকু সেট করব আমরা। তো এখন সাতাইশ, আঠাইশ এভাবে করে আমরা সাতত্রিশ দশমিক দুইয়ে পর্যন্ত লাইটটা সেট করব। সাতত্রিশ দশমিক দুই। যখন এইভাবে হবে আমরা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর ব্লিঙ্কিং বন্ধ হইলেই মনে করতে হবে যে এটা সেট হয়ে গেছে, এটা সেট হয়ে গেছে। এখন আমরা সাতত্রিশ দশমিক সাতে সেট করব লাইটটা, কারণ আমাদের সাতত্রিশ দশমিক দুইয়ে লাইটটা অন হবে, সাতত্রিশ দশমিক সাতে লাইটটা অফ হবে। ভিতরে যে লাইটটা আছে হিট তুলতেছে ওই লাইটটা। তো আমরা এখন এটা সাতত্রিশ দশমিক সাতে সেট করব। তো এটা সাতত্রিশ দশমিক সাতে আসছে। যখন এইভাবে লাইটটা লাফাবে, মন লাফানো বন্ধ করবে, তখনই মনে করতে হবে যে এটা সেট হয়ে গেছে। এখন আস্তে আস্তে করে টেম্পারেচারটা উঠবে এবং লাইটটা বন্ধ হবে। তো এভাবেই হচ্ছে যে এই তিন হাজার এক টেম্পারেচার কন্ট্রোলার যেটা আছে সেটা সেট করতে হয়, সেভাবে এভাবেই সেট করতে হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।